আসসালামু আলাইকুম কাকা।
ওরে বাবা, এই এই,
আমি হুম কোন
চোখে কি সমস্যা নাকি?
কার আমার?
হ্যাঁ,
না চোখের সমস্যা থাকতো কে, ফুল দেখতাছি।
চোখে দেহ আমার দেহ নাই,
হ্যাঁ হ্যাঁ দেখছি আপনারা, দেখছি তো।
দেখছ তো? বড়দের দেখলে যে কি করন লাগে এটা জানো না?
কি হল?
এই জানোস না, এটা জানোস না? হ্যাঁ, সালাম দিলি নাকি এর লিগে? এই বড়দের দেখে সালাম দিলি নাকি এর লিগে? আমি তো ছোট, আমি তোর বড় হইলে সালামটা দিলি নাকি এর লিগে?
না আপনি আমার বড়,
হ্যাঁ,
ভুল হয়ে গেছে। আচ্ছা আসসালামু আলাইকুম।
ফাজিল জানি। ওয়ালাইকুম সালাম। এরপরে যদি আরেকদিন দেখি সামনে বলে সালাম দিস নাই, কানাপট্টি গরম করে এলাম।
কত বড় খাইস্টার খাইস্টা, আরেকদিন তোর এটার উপযুক্ত জবাব যদি আমি না দিছি তাহলে আমার নামও পাল্টাই আলবাম।
আরে বেটা বুঝছি তো আমি এত গোলা।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, তোরে কইছি একশো বার আমি।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে ঠিক আছে, তো আমি আইতাছি, আমি পাঁচ মিনিটের ভিতরে আইতাছি আমি। আচ্ছা রাখতো একটু, কি সমস্যা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোর বাড়ি কই?
নেই না।
একবার সাবরে কানাপট্টি গরম করে আলাম। এই আমি বয়রা, আমি কানা শুনি না। তুই যে একবার সালাম দিস উত্তর দিছি তো, বারবার আমার ডাক্কে ডাইট টাইনে নিয়ে সালাম তোর লাগে কে? হ্যাঁ, হারাম দাদা না, হারাম দাদা একটা ব্যবসা শুরু করে দিচ্ছে। হ্যাঁ, আজকে আসসালামু আলাইকুম কাকা। কি রে বেটা, তুই কেমনে সালাম দিলি? আমি ডর হয়ে গেছি কা।
না কাকা আমি ভাবলাম আপনার কানে হওয়ার সমস্যা কিনা, যদি না শুনুন আর কি লেগে একটু দূরে দিচ্ছি।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা
আমি
আসসালামু আলাইকুম কাকা।
কি রে, কি শুরু করছস?
যাইতেছুন কে কাকা?
হ্যাঁ,
সালামের উত্তরটা তো ঠিক মতো হয়েছে না কাকা।
তো তুই এমনি সালাম দিলি কে লিগা?
কাকা আমি বয়স হইতেছে না, কানে যদি একটু উনিশ বিশ হয়ে যায় কাকা শুনুন কিনা।
হ্যাঁ, না আমার কান ঠিক আছে, এমনি সালাম দিস না, এমনি মন মেজাজ খারাপ, এমনি সালাম দিস না।
আচ্ছা ঠিক আছে কাকা। আচ্ছা কাকা
আচ্ছা
কাকা একটু কানটা দিলে ভালো হতো, একটু দেখি কানটা।
কে? আসসালামু আলাইকুম কাকা। ওরে বাবা, এই হারামজাদা, এই এই তোর বাড়ি কই?
কি কি সমস্যা কি?
তোর বাড়ি কই? তোর তোর বাড়ি না কই? হাসা করে বাড়ি কই?
আপনার আমার চিনুন না,
তুই আমার গা টাইনা নিয়ে কানের ভিতরে সালাম দেওয়ার লাগে কে লেগে?
একটু শুনবার লাগিয়া।
এর আগে সালাম দিছিস আমি শুনি নাই,
তাহলে সেই দিন যে আমি সালাম দিছি না, মানে মারছেন না, এটা আমার দলতাছে না, মারছিলাম যে। হ্যাঁ হ্যাঁ
সেদিনের ডা সেদিন তো তুই সালামই দিস নাই।
তা কাকা একটা কথা কই, কথাটা মনোযোগ দেখুন ভাই।
কি ক?
আপনি বড় দেখে আপনার আমি সালাম দিচ্ছি না, এলিগে দিন মারছিলেন আমার না?
হ্যাঁ, শিক্ষা দিছি তোরে।
আচ্ছা শিক্ষা দিচ্ছেন, উপযুক্ত শিক্ষা দিচ্ছেন, আমি শিক্ষিত হয়েছি, আমি ধন্যিত গর্বিত, ঠিক আছে। কিন্তু কথা হইতেছে একটা, সালাম যে খালি ছুডুরাই বড়রা দিব, এটা কোন হানো লেখা আছে? বড়রা দা ছুডুরা সালাম দিত না, এটা কি নিষেধ কোন হানো?
হ্যাঁ কাকা,
না না, এটা তো নিষেধ না।
একটা কথা কই, বড়রা যা শিখাইবো ছোটরা তাই শিখবো, এটাই হইছে নিয়ম, এটাই সঠিক। আমরা আপনার ছোট বাচ্চারে কইলে আব্বা আব্বা ডাকিয়া আব্বা ডাক্তার শিখায়, এরপর আপনার আব্বা ডাকে। তা আমরা যদি আমার রাস্তাঘাটে দেখে সালাম দিতেন, আমি লজ্জায় শরমে করলাম হইলে এই মুরব্বীর আমি সালাম দিছি না, মুরব্বীর আমার সালাম দিছে, আমি শরম পাইছি, আমি আপনারা পরের দিন তাহলে সালাম দিলাম হইলে। বুঝছেন কথাটা? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কঠিন একটা শিক্ষা দিল তো আমারে। না, ছেলেটার কথাগুলা ভালো লাগছে, যাই কিছু করুক, ঠিক আছে।